রাজকুমারী আলিশার জন্ম এক রাজকীয় পরিবারে হয়েছিল, কিন্তু তার ভাগ্যে দুঃখই লেখা ছিল। যখন সে জন্মেছিল, ঠিক সেই রাতেই তার প্রিয় রানীমায়ের মৃত্যু হয়। রাজকীয় হেকিমরা বলেছিল যে রানী তার সমস্ত জীবন কন্যা প্রসব করতে দিয়ে দিয়েছেন। রাজকুমারী আলিশা তার মায়ের মুখ পর্যন্ত দেখেনি। রাজা সাহেব তার রানীকে খুব ভালোবাসতেন, তাই রাজকুমারীকে দেখে তার রানীর স্মৃতি মনে পড়ত আর তিনি দুঃখে ডুবে যেতেন। রাজ্যের মন্ত্রীদের চাপে পড়ে রাজা সাহেব শিগগিরই দ্বিতীয় বিয়ে করলেন। নতুন রানীর নাম মহারানী সুমিত্রা ছিল। রাজকুমারী আলিশার লালন পালন এখন সৌতেনী মায়ের হাতে চলে গেল। মহারানী সুমিত্রা রাজকুমারী আলিশার প্রতি খুব জ্বলতেন, কারণ রাজকুমারীর সৌন্দর্য আর রাজকীয় ভাব দেখে সব দরবারই তার প্রশংসা করত। যখন থেকে রাজকুমারী জন্মেছিল, রাজ্যে দুর্ভিক্ষ পড়েছিল আর শত্রুর রাজ্যগুলো আক্রমণ শুরু করেছিল।
মহারানী সুমিত্রা সবসময় রাজা সাহেবের কান ভরতেন যে এই রাজকুমারী রাজ্যের জন্য অলক্ষী। ধীরে ধীরে রাজা সাহেবও তার কন্যা থেকে দূরে সরে গেলেন। রাজকুমারী আলিশা বড় হচ্ছিল, কিন্তু মায়ের ভালোবাসা আর বাবার ছায়া দুটোই তার থেকে দূরে ছিল। রাতে সে তার রাজকীয় কক্ষে একা শুত। শুরুতে তাকে অন্ধকারে ভয় লাগত। মহলের লম্বা দেওয়াল আর উঁচু ছাদ রাতে ভয়ঙ্কর লাগত। সারা রাত তাকে ঘুম আসত না।
কিন্তু ধীরে ধীরে এখন একা শোয়ার অভ্যেস হয়ে গেছে। এখন তাকে অন্ধকারেও ভয় লাগে না। রাজকুমারী আলিশা এখন 15 বছরের হয়ে গেছে। তার সুন্দর চেহারা আর জাদুকরী চোখ একদম তার মৃত মায়ের মতো ছিল। তার লম্বা কালো চুল রেশমের মতো ঝকঝক করত, আর হাঁটার সময় তার রাজকীয় ভঙ্গি দেখে মনে হতো যেন কোনো পরী হাঁটছে। কিন্তু এখন সে বেশ সাহসীও হয়ে উঠেছে। তাকে পড়াশুনো আর শিল্পকলা শেখা খুব শখ ছিল। অনেক জেদ করার পর রাজা সাহেব তাকে রাজ্যের সেরা গুরুকুলে ভর্তি করিয়ে দিলেন। মহারানী সুমিত্রা খুব রেগে গেলেন যে রাজকুমারীকে এত সুবিধা কেন দেওয়া হচ্ছে, তার উপর রাজকীয় খরচও বাড়ছে। মহারানী সুমিত্রা রাজকুমারী আলিশার উপর খুব রাগ করতেন। রাজা সাহেব আর মহারানী সুমিত্রা মূল মহলে থাকতেন, আর রাজকুমারীর দাদি, রানী আর চাচি রাজ্যের বাইরের অংশে এক ছোট কেল্লায় থাকতেন। এই জায়গা মূল মহল থেকে অনেক দূরে ছিল আর জঙ্গলে ঘেরা ছিল।
মাঝে মাঝে রাজা সাহেব তার মায়ের সঙ্গে দেখা করতে যেতেন, কিন্তু এখনও রাজকুমারী আলিশা তার দাদি রানীর মুখ পর্যন্ত দেখেনি। সে অনেক জেদ করত যে তাকেও দাদি রানীর সঙ্গে দেখা করতে হবে, কিন্তু রাজা সাহেব কঠোরভাবে মানা করে দিতেন। রাজকুমারী আলিশা পড়াশোনায় খুব মেধাবী ছিল। সে তীরন্দাজি, তলোয়ারবাজি, ঘোড়সওয়ারি, সঙ্গীত, নৃত্য আর বিভিন্ন ভাষায় পারদর্শী ছিল। গুরুকুলে সে সবচেয়ে বুদ্ধিমতী শিষ্যা ছিল, কিন্তু মহারানী সুমিত্রা তার শিক্ষার বিরুদ্ধে ছিলেন। তার কথা ছিল যে মেয়েদের এত পড়ার দরকার নেই। এভাবেই সময় কেটে গেল আর রাজকুমারী আলিশা এখন 20 বছরের হয়ে গেছে। সে খুব সুন্দরী ছিল। তার নুরানি চেহারা, দয়ালু স্বভাব, রাজকীয় ভঙ্গি আর ধার্মিক প্রকৃতি সবাইকে মুগ্ধ করত। সে নিয়মিত মন্দিরে যেত আর প্রজার সেবা করত।
কিন্তু তাকে কি জানা ছিল যে এখন তার জীবনে আরও মুশকিল আসতে চলেছে? রাজকুমারী আলিশার এক গুরুকুলের বন্ধু ছিল, যার নাম রাজকুমার বিক্রম ছিল। সে পড়োশী রাজ্যে রাজকুমার ছিল আর খুব সুশীল আর বীর ছিল। দুজনে ভালো বন্ধু ছিল আর একসঙ্গে পড়াশোনা করত। একদিন রাজকুমার বিক্রম কিছু বই দেবার জন্য রাজকুমারীর মহলে এলো আর সেই বইগুলো মহারানী সুমিত্রাকে দিয়ে বলল যে এগুলো রাজকুমারী আলিশাকে দিয়ে দেবেন। ব্যাস, এখন মহারানী সুমিত্রার বাহানা পেয়ে গেছে।
সে রাজকুমারী আলিশার ঘরে গিয়ে তাদের উপর খুব রাগ করতে লাগল যে কোনো রাজকুমার এখানে আসে। সে রাজকুমারীর উপর অভিযোগ লাগালো যে তার কারো সঙ্গে প্রেমের সম্পর্ক চলছে। রাজকুমারী আলিশা অনেক বোঝানোর চেষ্টা করল, কিন্তু মহারানী মানলেন না আর বললেন যে আমি রাজা সাহেবকে সব কিছু বলবো। রাজকুমারী আলিশা খুব কাঁদছিল, তাকে বোঝা যাচ্ছিল না যে সে কি করবে। রাজা সাহেব যখন রাতে তার কক্ষে এলেন, তখন মহারানী সুমিত্রা সব কথা বাড়িয়ে চড়িয়ে বলে দিলেন যে রাজকুমারীর কোনো রাজকুমারের সঙ্গে প্রেমের চক্কর চলছে আর সে রাজকীয় পরিবারের সম্মান মাটিতে মিশিয়ে দিচ্ছে। রাজা সাহেবের খুব রাগ হল আর তিনি রাজকুমারী আলিশার ঘরে গেলেন। রাজকুমারীকে খুব বকলেন আর বললেন যে কাল থেকে তুমি গুরুকুলে যাবে না। আর এও বললেন যে সকাল হতেই আমি তোমাকে দাদি রানীর কাছে পাঠিয়ে দেব, এখন তুমি সেখানেই থাকবে, এখানে নয়। রাজকুমারী আলিশা অনেক মানানোর চেষ্টা করল যে রাজকুমার বিক্রম তো তার বন্ধু আর শুধু বই দিতে এসেছিল, কিন্তু রাজা সাহেব মানলেন না।
রাজকুমারী সারারাত কাঁদতে লাগল। তার স্বপ্ন ভেঙে গেছে, তার শিক্ষা অসম্পূর্ণ রয়ে গেল আর সে তার পিতা থেকে দূরে হতে চলেছে।
সকাল হতেই মহারানী সুমিত্রা রাজকুমারীর রাজকীয় জিনিসপত্র প্যাক করে দিলেন। সে খুব খুশি ছিল, কারণ তার চাল সফল হয়েছে। রাজা সাহেব রাজকুমারী আলিশাকে এক রাজকীয় রথে বসালেন, যা দাদি রানীর কেল্লার দিকে যাচ্ছিল। কেল্লা অনেক দূরে ছিল, তাই সঙ্গে খাবার, গহনা আর যথেষ্ট টাকাও দিয়ে দিলেন। রথে বসে রাজকুমারী সারা রাস্তা কাঁদতে লাগল। তার হৃদয় ভেঙে গেছে যে তার নিজের পিতা তার কথা শুনেননি। অনেক মাইল পথ পেরিয়ে অবশেষে সে দাদি রানীর কেল্লায় পৌঁছল। সেই কেল্লা পুরনো কিন্তু সুন্দর ছিল। চারদিকে জঙ্গল আর পাহাড়। রাজকুমারী আলিশাকে এসব খুব আলাদা লাগল, কারণ সে তো মূল মহলের বাসিন্দা ছিল, যেখানে সব সময় চহলপহল থাকত। এখানে বেশ নির্জনতা ছিল। রাজকুমারীর চাচি রানী মাধবী তাকে নিতে কেল্লার মূল দরজায় দাঁড়িয়েছিলেন। যেই মাত্র রাজকুমারী আলিশা রথ থেকে নামল, সে তার চাচিকে জড়িয়ে ধরে ফুপিয়ে কাঁদতে লাগল। তারপর দুজনে দাদি রানীর ঘরের দিকে রওনা হল।
দাদি রানীর ঘর বেশ দূরে ছিল, আর সেখানে পৌঁছতে কেল্লার ভিতরের লম্বা করিডর পেরোতে হতো। যখন রাজকুমারী আলিশা দাদি রানীর ঘরে পৌঁছল, তখন দাদি রানী কমলা দেবী তার নাতনির খুব ভালোবাসায় স্বাগত জানালেন। তিনি তার নাতনিকে বছরের পর বছর পর দেখছিলেন। দাদি রানীর চোখে খুশির অশ্রু এসে গেল। আমার প্যারি নাতনি, অবশেষে তুই এসে গেছিস। আমি তোকে শৈশব থেকে দেখেছি, শুধু ছবিতে। কত সুন্দরী হয়ে গেছিস তুই, একদম তোর মায়ের মতো। সময় কেটে গেল আর রাজকুমারী আলিশা তার দাদি রানীর খুব সেবা করতে লাগল। দাদি রানী বয়স্ক ছিলেন আর তার অনেক রোগ ছিল। রাজকুমারী তার ওষুধ আনত, তার খাবার তৈরি করাত আর তার কাছে পুরনো গল্প শুনত। দাদি রানী বিছানায় শুয়ে খুব দুর্বল লাগছিল। তার শ্বাস ধীর ছিল আর মুখ ফ্যাকাশে ছিল। রাজকুমারীর হৃদয় কেঁপে উঠল। সে দাদির হাত নিজের হাতে নিয়ে বলল, দাদি রানী, আপনি শীঘ্রই সুস্থ হয়ে যাবেন। আমি আপনার খুব যত্ন নেব। দাদি রানী ধীরে ধীরে তার চোখ খুললেন আর রাজকুমারীকে দেখলেন। তার চোখে এক অদ্ভুত চমক ছিল, যেন তিনি কিছু লুকোচ্ছেন।
দাদি রানীর যে ওষুধ ছিল সেগুলো এখন শেষ হয়ে গেছে। আগে সেই ওষুধ চাচি রানী মাধবী আনতেন, কিন্তু এখন তারাই এই দায়িত্ব রাজকুমারী আলিশার উপর ছেড়ে দিলেন। রাজকুমারী প্রতিদিন তার দাদি রানীর জন্য ওষুধ আনতে যেত। ওষুধ আনতে সকালে কেল্লা থেকে বেরোলে সন্ধ্যা পর্যন্ত ফিরত। হেকিম সাহেবের দোকান কেল্লা থেকে একটু দূরে বাজারে ছিল। রাজকুমারী আলিশা তার রাজকীয় ঘোড়ায় চড়ে যেত। কেল্লা থেকে বাজারে যাওয়ার দুটো রাস্তা ছিল। একটা জঙ্গলের মধ্যে দিয়ে যেত, যা ছোট ছিল, আর অন্যটা লম্বা কিন্তু নিরাপদ ছিল।
দাদি রানী তার নাতনিকে প্রতিদিন বোঝাতেন, বেটি, জঙ্গলের রাস্তা দিয়ে যাস না, সেখানে ভয়ঙ্কর জিনদের বাসা, তারা অনেককে ক্ষতি করেছে। কেল্লায়ও সবাই রাজকুমারীকে একই কথা বলতো যে সেই জঙ্গলে যাস না, নিজেকে বাঁচিয়ে রাখিস। রাজকুমারীর মনে প্রশ্ন জাগল যে আখের এই জঙ্গলে কি আছে যা থেকে সবাই এত ভয় পায়। একদিন যখন রাজকুমারী হেকিম সাহেবের দোকান থেকে ওষুধ নিয়ে ফিরছিল, তখন এক বুড়ি তার হাত ধরে ফেলল। বুড়ির গলায় ভয় ছিল। রাজকুমারী সাহেবা, সেই জঙ্গল শুধু গাছপালা আর পশু পাখি নয়, সেখানে আরও কিছু আছে।
এমন কিছু যা মানুষের রূহ কেড়ে নিতে পারে। ২৫ বছর আগে এক শক্তিশালী জিনকে সেখানে বন্দী করা হয়েছিল। তখন থেকে সেই জঙ্গল অভিশপ্ত। রাজকুমারী হঠাৎ ঘাবড়ে গেল, কিন্তু সে তার সাহস স্মরণ করল। সে রাজকুমারী ছিল, শৈশব থেকেই তার ঈশ্বরে বিশ্বাস ছিল। সে বুড়ি ধন্যবাদ জানালো আর নিজের পথে চলে গেল। কিন্তু পথে তার মনে সেই কথাগুলো ঘুরতে লাগল। এক সন্ধ্যায় যখন রাজকুমারী দাদি রানীর জন্য বিশেষ ওষুধ নিতে বাজারের অন্য কোণে গেল, তখন অনেক দেরি হয়ে গেল। সূর্য ডুবে গেছে আর অন্ধকার নেমে এসেছে। কেল্লার লোকেরা তাকে আগেই বলেছিল যে জঙ্গলের রাস্তা দিয়ে ফিরবি না, কিন্তু সেই রাস্তাই সবচেয়ে ছোট ছিল। রাজকুমারী ভাবল, আমি শীঘ্রই কেল্লায় পৌঁছে যাব, ঈশ্বর আমার রক্ষা করবেন। সে ঘোড়ার লাগাম ধরল আর জঙ্গলের রাস্তায় চলতে লাগল। জঙ্গলের ভিতরে বেশ নিস্তব্ধতা ছিল। পাখিরা নিজেদের বাসায় চলে গেছে। বাতাসে এক রহস্যময় শব্দ ছিল, যেন কেউ তার সঙ্গে কিছু বলছে।
রাজকুমারী নিজের হৃদয়কে বোঝাল, হে ঈশ্বর, তুমি আমার রক্ষা করো, আর সামনে এগোতে লাগল। যেইমাত্র সে একটু দূরে গেল, সেই কিছু অদ্ভুত অনুভব করল। ঘোড়াও অস্থির হয়ে উঠল। তার পিছনে হালকা শব্দ আসতে লাগল, যেন কেউ তার পিছু নিচ্ছে। সে পিছনে ঘুরে দেখল, কিন্তু সেখানে কেউ নেই। সেই ঘোড়ার গতি বাড়িয়ে দিল, কিন্তু এখন সেই শব্দগুলো আরও কাছে আসতে লাগল। রাজকুমারীর হৃদয়ের ধুকফুকানি বেড়ে গেল আর তার কপালে ঘাম বেরোতে লাগল। রাজকুমারীর ঘোড়ার পা এখন ধীর হয়ে আসছিল, কারণ তাকে মনে হচ্ছিল যে প্রতিটি গাছ তাকে ঘুরে দেখছে। হঠাৎ সে এক সোনালি আলো দেখল, যা দূরে এক বড় গাছের পিছন থেকে আসছিল। সেই আলো খুব মনোমোহন ছিল, যেন কোনো দিব্যি আলো। রাজকুমারের হৃদয় বলল যে হয়তো কোনো সাধু সন্ত আছেন, যিনি তাকে পথ দেখাবেন।
কিন্তু তার অন্তরাত্মা অন্য কথা বলছিল। সেই আলো তাকে নিজের দিকে টানছিল।
রাজকুমারী ঘোড়া থেকে নেমে সেই আলোর কাছে গেল। যেইমাত্র সে আলোর কাছে পৌঁছল, সে দেখল যে সেখানে এক অতি সুন্দর জিনকে সোনার শেকলে বাঁধা আছে। সে এত সুন্দর ছিল যে রাজকুমারী প্রথমবার এত দিব্য চেহারা দেখল। তার বড় বড় নীল চোখ, সোনালি চুল আর উজ্জ্বল চেহারা দেখে মনে হচ্ছিল যেন কোনো দেবতা। জিন রাজকুমারীকে ডাকল, এ সুন্দর রাজকুমারী, আমাকে মুক্ত করো। আমার অসীম শক্তি কেড়ে নিয়ে এখানে বন্দি করা হয়েছে। 25 বছর ধরে আমি এখানে বাধা আছি। শুধু তুমি আমাকে মুক্ত করতে পারো। রাজকুমারী আলিশা যেই মাত্রই শুনল, তখন আরও ঘাবড়ে গেল আর ভাবতে লাগল যে এ কি সত্যি বলছে, নাকি এটা কোনো ফাঁদ। সে ধীরে ধীরে পিছিয়ে যেতে লাগল। জিন আবার তাকে ডাকল, রাজকুমারী, আমার উপর ভরসা করো। আমি তোমার রাজ্যের সব সমস্যা সমাধান করে দেব। তোমার পিতার ভালোবাসা ফিরিয়ে দেব। তোমার প্রতিটি ইচ্ছা পূর্ণ করব। শুধু আমাকে এখান থেকে মুক্ত করো। রাজকুমারীর কাছে এখন আর কোনো পথ বাকি ছিল না, কারণ সে জঙ্গলের ভিতরে আটকে গেছে আর রাত বেশ ঘন হয়ে গেছে। জিন বলল, রাজকুমারী, শীঘ্র করো, কারণ যদি এই জঙ্গলের খারাপ জিনদের জানতে পারে যে তুমি এখানে এসেছ, তাহলে তারা তোমাকে ছেড়ে দেবে না। তারা আমাকে এখানে বন্দি রাখার জন্য প্রতি রাতে পাহারা দেয়। রাজকুমারী কাঁপা গলায় জিজ্ঞাসা করল, আমি আপনাকে কিভাবে মুক্ত করতে পারি? জিন বলল, তোমার বাঁ দিকে এক পুরনো মন্দির আছে। সেই মন্দিরে গিয়ে সেখানে এক দিব্য তাবিজ রাখা আছে, সেটা নিয়ে আমার কাছে আসতে হবে। সেখানে খারাপ জিনরা তোমাকে বারণ করবে যে এই তাবিজে হাত দিও না, কিন্তু তোমাকে তাদের কথা না শুনে তাবিজ নিয়ে আমার কাছে আসতে হবে।
রাজকুমারী আলিশা ধীরে ধীরে মন্দিরের দিকে রওনা হল। সেই মন্দির বেশ পুরনো ছিল। দেওয়ালে পুরনো ছবি আর মূর্তি ছিল। রাজকুমারী ভয়ে ভয়ে মন্দিরের ভিতরে গেল। যেইমাত্র সে ভিতরে প্রবেশ করল, এক রহস্যময় দৃশ্য তার সামনে ছিল। দেওয়ালে অদ্ভুত ছবি আর মাঝে এক বেদিতে সোনালি তাবিজ রাখা ছিল। সেই তাবিজ ঝকঝক করছিল। হঠাৎ এক ভয়ঙ্কর জিন তার সামনে এসে দাঁড়াল। তার বড় বড় চুল, লম্বা নখ আর ভয়ঙ্কর চোখ ছিল। সে ভয়ঙ্কর গলায় বলল, এখানে কেন এসেছ রাজকুমারী? ফিরে চলে যাও, নইলে তোমার সঙ্গে খুব খারাপ হবে। যদি তুমি এই তাবিজে হাতও লাগাও, তাহলে আমি তোমাকে জ্যান্ত ছেড়ে দেব না। এই তাবিজ সেই বন্দি জিনকে মুক্ত করে দেবে যে 25 বছর ধরে এখানে বাঁধা আছে।
এই শুনে রাজকুমারী আলিশা আরও ভয় পেল। তার হাত কাঁপতে লাগল আর হৃদয়ে জোরে জোরে ধুকপুক করতে লাগল। কিন্তু তার হৃদয়ে এই কথা বদ্ধমূল হয়ে গেল যে সেই বন্দি জিন সত্যি কথা বলছিল। সে মনে মনে ঠিক করল যে সে তাবিজ নিয়েই থাকবে। রাজকুমারী আলিশা হনুমান চালিসা পড়ল আর ঈশ্বরের নাম নিয়ে খারাপ জিনের ওপর ফুঁক দিল, যার ফলে সেই খারাপ জিন কয়েক পা পিছিয়ে গেল আর রাগে চেঁচাতে লাগল। রাজকুমারী তৎক্ষণাৎ তাবিজ তুলে নিল আর মন্দির থেকে বাইরের দিকে দৌড়ে গেল। বন্দি জিন যখন দেখল যে রাজকুমারী আলিশা হাতে দিব্যি তাবিজ নিয়ে তার দিকে আসছে, তখন সে খুব খুশি হল আর বলল, শীঘ্র করো রাজকুমারী, তোমার পেছনে খারাপ জিনরা আসছে। রাজকুমারী শীঘ্র তার কাছে পৌঁছে তাবিজ তার হাতে দিয়ে দিল। যেই মাত্র তাবিজ তার হাতে লাগল, পুরো জঙ্গল কেঁপে উঠল, সোনার শেকল ভেঙে পড়ে গেল, জঙ্গলে সোনালি আলো ছড়িয়ে পড়ল আর ভয়ঙ্কর জিনদের চিৎকার গুঞ্জরিত হতে লাগল।
এই চিৎকার এত জোর আর ভয়ঙ্কর ছিল যে রাজকুমারী আলিশার হৃদয় ধুকপুক করতে ভুলে গেল আর সে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। যেই মাত্র সকালের আলো ফুটল, রাজকুমারী আলিশার চোখ খুলল। সে দেখল যে সে তার ক্যাল্লার ঘরে তার রাজকীয় বিছানায় শুয়ে আছে। সে খুব অবাক হল, আমি এখানে কিভাবে এলাম? আমি তো জঙ্গলে আটকে গিয়েছিলাম। তাকে বিশ্বাস হচ্ছিল না যে এসব স্বপ্ন ছিল নাকি বাস্তব। সে তৎক্ষণাৎ উঠে স্নান করল আর তার ঘরের মন্দিরে গিয়ে ঈশ্বরের আরতি করল। তার হৃদয়ে এক অদ্ভুত শান্তি ছিল, যেন কোনো ভারী বোঝা সরে গেছে। সে ঈশ্বরের শুকরিয়া আদায় করছিল। ঠিক তখনই সেই সুন্দর জিন তার সামনে প্রকাশ পেল। তাকে হঠাৎ দেখে রাজকুমারী একটু ঘাবড়ে গেল, কিন্তু এবার জিনের চোখে দয়া আর কৃতজ্ঞতা ছিল। জিন বলল, রাজকুমারী আলিশা, আপনাকে ঘাবড়ানোর কোনো দরকার নেই।
আমি আপনাকে ক্ষতি করতে আসিনি, বরং আপনার সাহায্য করতে আর ধন্যবাদ দিতে এসেছি। এই শুনে রাজকুমারী একটু অস্বস্ত হল আর জিনের সঙ্গে কথা বলতে লাগল। জিন রাজকুমারীকে সমস্ত সত্য বলল। সেই রাতে যখন আপনি সেই দিব্যতাবিজ আমার হাতে দিয়েছিলেন, তখন আমার সেই সমস্ত শক্তি ফিরে এসেছিল যা ২৫ বছর আগে আমার থেকে কেড়ে নেওয়া হয়েছিল। আমি এক ভালো জিন, কিন্তু খারাপ জিনরা আমার ওপর জাদু করে আমার শক্তি কেড়ে নিয়ে আমাকে এই জঙ্গলে বন্দি করে রেখেছিল। এখন আমি পুরো জঙ্গল থেকে সমস্ত খারাপ জিনদের তাড়িয়ে দিয়েছি। এখন সেই জঙ্গল পুরোপুরি নিরাপদ। সেখান দিয়ে যে কোনো পথিক নিরাপদে যেতে পারবে। আপনি আমার এত বড় সাহায্য করেছেন যে আমি আজীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকব। এখন আমার পালা যে আমিও আপনার সাহায্য করি। রাজকুমারী আলিশাও জিনের ধন্যবাদ জানালো আর বলল, সেই রাতে আপনি আমাকে নিরাপদে আমার ঘরে পৌঁছে দিয়েছিলেন।
এজন্য আমি আপনার খুব কৃতজ্ঞ। তারপর জিন তার হাতে এক ঝকঝকে অদ্ভুত হীরা বের করল। সে এত ঝকঝক করছিল যে তার আলোয় পুরো ঘর আলোকিত হয়ে উঠল। এটা কোনো সাধারণ হীরা ছিল না, বরং জাদুকরী ছিল, যা কখনো শেষ না হওয়া সুখ দিত। রাজকুমারী আলিশা যেই মাত্র হীরা দেখল, তখন খুশিতে তার চোখ ঝকঝক করে উঠল, কারণ তাকে অনুভূতি হল যে এখন তার জীবন বদলে যাবে। জিন হীরা রাজকুমারীকে দিতে দিতে বলল, এই জাদুকরী হীরা আপনার সমস্ত সমস্যার সমাধান করবে। এর জোরে আপনি সেই সমস্ত কিছু পাবেন যার আপনি হকদার। এখন আমি আমার কবিলার কাছে ফিরে যাচ্ছি, আর এখন সেই জঙ্গলে আপনার কোনো খারাপ জিন চোখে পড়বে না। এই বলে সে অদৃশ্য হয়ে গেল। রাজকুমারী আলিশা খুব খুশি ছিল, কারণ তার অসম্পূর্ণ স্বপ্ন পূর্ণ হতে চলেছে।
রাজকুমারী হাতে জাদুকরী হীরা নিয়ে তার দাদি রানীর কাছে গেল আর রাতের ঘটনা সম্পর্কে সব কিছু বলল। দাদি রানী প্রথমে একটু রেগে গেলেন আর বললেন, যদি তোমার কিছু হয়ে যেত তাহলে আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারতাম না, কিন্তু মনে হচ্ছে ঈশ্বর তোমার রক্ষা করেছেন। এই কেল্লায় শুধু দাদি রানীই ছিলেন যিনি রাজকুমারী আলিশাকে সত্যিকারের ভালোবাসতেন। বাকি পরিবারের লোকেরা তাকে অলক্ষী মনে করত। রাজকুমারী বলল, এখন আমি আপনার চিকিৎসা রাজ্যের সবচেয়ে বড় আর সেরা বৈদ্যের কাছে করাব। আমরা এক সুন্দর মহল বানাবো আর আরামের জীবন কাটাব। রাজকুমারী আলিশা দাদি রানী ছাড়া কাউকে কিচ্ছু বলল না। সে চাচি রানী মাধবীকে বলল যে সে দাদি রানীকে নিয়ে মূল শহরে যেতে চায়। শহরে পৌঁছে রাজকুমারী জাদুকরী হীরার সাহায্যে প্রথমে এক ভব্য মহল কিনল। এই মহল এত সুন্দর ছিল যে দেখলে লোকে অবাক হয়ে যেত।
তারপর সে দাদি রানীকে রাজ্যের সবচেয়ে বিখ্যাত বৈদ্যের কাছে দেখাল। বৈদ্যজি বললেন, রাজকুমারী, আপনার দাদিরানীর অবস্থা গুরুতর, কিন্তু সঠিক চিকিৎসায় তিনি সুস্থ হয়ে যাবেন। দাদিরানীর উত্তম চিকিৎসা শুরু হল। রাজকুমারী আলিশা যেখানে তার শিক্ষা ছেড়েছিল সেখান থেকে আবার শুরু করল। সে রাজ্যের সেরা গুরুর কাছে তলোয়ারবাজি, রাজনীতি আর বিভিন্ন কলার শিক্ষা নিল। তার স্বপ্ন ছিল যে একদিন সে এক যোগ্য শাসক হবে। কয়েক মাসের মধ্যে দাদিদানির স্বাস্থ্য পুরোপুরি সুস্থ হয়ে গেল। তিনি আবার আগের মতো সতেজ হয়ে উঠলেন। রাজকুমারী আলিশা তার দাদিরানীর সঙ্গে খুব খুশি ছিল। তারা দুজনে এখন সুন্দর মহলে আরামে থাকতে লাগল। একটু সময়ও পার হয়নি যে রাজা সাহেবের কাছে রাজকুমারীর মহল আর নতুন জীবনের খবর পৌঁছল। যখন তিনি শুনলেন যে তার কন্যা এক ভব্য মহল কিনেছে, তখন তিনি অবাক হয়ে গেলেন। রাজা সাহেব তৎক্ষণাৎ মহারানী সুমিত্রার সঙ্গে রাজকুমারী আলিশার মহলে এলেন।
যখন তিনি মহল দেখলেন, তখন তার চোখ আটকে গেল। এই মহল এত ভব্য আর সুন্দর ছিল যে রাজা সাহেবের মূল মহলের চেয়েও বড় ছিল। মহারানী সুমিত্রা অবাক হয়ে মাটিতে বসে পড়ল। সে ভাবছিল, রাজকুমারীর কাছে এত টাকা কোথা থেকে এলো? রাজকুমারী আলিসা যখন বারান্দা থেকে নিচে দেখছিল, তখন সে দেখল যে নিচে বাগানে তার পিতা আর মহারানী সুমিত্রা দাঁড়িয়ে আছেন। সে তৎক্ষণাৎ নিচে এলো। রাজা সাহেব যেইমাত্র তার কন্যাকে দেখলেন, তখন তার চোখে জল এসে গেল। রাজকুমারী আলিসা আগের চেয়ে অনেক বেশি সুন্দরী আর উজ্জ্বল লাগছিল। তার মুখে এক আলাদা চমক ছিল। রাজা সাহেব তার কন্যার কাছে ক্ষমা চাইতে লাগলেন, আমার বেটি, আমাকে মাফ করে দে। আমি তোর সঙ্গে অনেক অন্যায় করেছি। আমি তোর কথা শুনিনি আর তোর ওপর ভরসা করিনি।
নিজের বাবাকে ক্ষমা চাইতে দেখে রাজকুমারী আলিশার চোখেও জল এসে গেল। সে বলল, পিতাজি, আপনি আমাকে লজ্জা দিচ্ছেন না। আর সে তার পিতাকে জড়িয়ে ধরল। তারপর দাদি রানীও নিচে এলেন। তিনি আগের চেয়ে অনেক ভালো দেখাচ্ছিল। রাজা সাহেব তার মাকে দেখে অবাক হয়ে গেলেন যে তিনি এত সুস্থ কীভাবে হলেন। রাজকুমারী আলিশা তার পিতাকে হৃদয়ের কথা বলল, পিতাজি, আমি আমার মায়ের মুখ পর্যন্ত দেখিনি। আমার আপনার ভালোবাসা আর ছায়ার খুব দরকার ছিল, কিন্তু আমি ২০ বছর ধরে আপনার ভালোবাসার জন্য তৃষ্ণার্ত ছিলাম। আমি এই আশায় বেঁচেছিলাম যে একদিন আসবে যখন পিতা আমাকে ভালোবাসবেন, আমার সঙ্গে কথা বলবেন, কিন্তু অবশেষে আপনি আমাকে ঘর থেকেই বের করে দিলেন। দাদি রানী আর রাজা সাহেব দুজনের চোখেই জল এসে গেল। রাজা সাহেব অবিরাম তার কন্যার কাছে ক্ষমা চাইতে লাগলেন।
রাজকুমারী আলিশা সত্যিকারের হৃদয় দিয়ে তার পিতাকে ক্ষমা করে দিল। সে বলল, পিতাজি, যা হয়েছে তা হয়েছে, এখন আমরা সবাই মিলে সুখে থাকব। যে রাজকুমারী আলিশাকে আগে সবাই অলক্ষী মনে করত, আজ তার সঙ্গে কথা বলার জন্য সবাই তৃষ্ণার্ত। মহারানী সুমিত্রাও এখন রাজকুমারীকে ভয় পেতে লাগল, কারণ তাকে অনুভূতি হল যে রাজকুমারীর কাছে এখন অনেক শক্তি আছে। সময় কেটে গেল আর কয়েক মাস পরে দাদিরানী কমলা দেবীর মৃত্যু হল। রাজকুমারী আলিশা খুব দুঃখ পেল, কারণ এই দাদিরানী তাকে মায়ের মতো ভালোবাসা দিয়েছিলেন। সে দাদিরানীর খুব ভব্য অন্তিম সংস্কার করাল। একদিন রাজা সাহেবের কাছে সমস্ত সত্য প্রকাশ পেল যে কিভাবে মহারানী সুমিত্রা মিথ্যা অভিযোগ লাগিয়ে রাজকুমারীকে বদনাম করেছিল। রাজকুমার বিক্রম নিজে রাজা সাহেবের কাছে এসে সমস্ত সত্য বলল যে সে শুধু বই দিতে এসেছিল আর রাজকুমারী।
আলিশার শুধু বন্ধু। রাজা সাহেবের নিজের ভুলের অনুভূতি হল। তিনি তৎক্ষণাৎ মহারানী সুমিত্রাকে তালাক দিয়ে মহল থেকে বের করে দিলেন। রাজা সাহেবের কন্যার প্রতি করা অন্যায়ের জন্য খুব অনুতাপ হল আর তিনি খুব অসুস্থ হয়ে পড়লেন। যখন রাজকুমারী আলিশার কাছে খবর পৌঁছল, তখন সে তৎক্ষণাৎ তার পিতার কাছে গেল। সে দেখল যে রাজা সাহেব বিছানায় খুব দুর্বল হয়ে পড়ে আছেন। রাজকুমারীর চোখে জল এসে গেল। সে তৎক্ষণাৎ তার পিতাকে রাজ্যের সেরা বৈদ্যের কাছে দেখাল। বৈদ্য বললেন যে রাজা সাহেবের হৃদয় খুব দুর্বল হয়ে গেছে আর তাকে স্ট্রেসের কারণে হার্ট অ্যাটাকের ঝুঁকি আছে। রাজকুমারী আলিশা ঈশ্বরের শুকরিয়া আদায় করল যে সে সঠিক সময়ে পৌঁছে গেছে। রাজা সাহেবের চিকিৎসা শুরু হল। যখন রাজা সাহেবের অবস্থায় উন্নতি হল, তখন রাজকুমারী তার সঙ্গে দেখা করতে গেল।
রাজা সাহেব আবার কেঁদে ক্ষমা চাইলেন। রাজকুমারী বলল, পিতাজি, যদি আপনার কিছু হয়েছে তো তাহলে আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারতাম না। এখন যা হয়েছে তা ভুলে যান, আপনি এখন সব সময় আমার সঙ্গে থাকবেন। বৈদ্য রাজা সাহেবকে পুরোপুরি সুস্থ ঘোষণা করলেন। রাজকুমারী আলিশা তার পিতাকে তার মহলে নিয়ে এলো। এখন সে তার শিক্ষা সম্পূর্ণ করার সঙ্গে সঙ্গে তার পিতার যত্নও নিত। রাজকুমারী আলিশা তার শিক্ষা সম্পূর্ণ করল আর রাজ্যের সবচেয়ে বড় উপদেষ্টা হিসাবে কাজ করতে লাগল। সে অনেক গরিবের সাহায্য করল আর রাজ্যে অনেক ভালো কাজ করালো। রাজা সাহেব তার কন্যার সঙ্গে খুব খুশি ছিলেন। তিনি সবসময় রাজকুমারীকে দোয়া দিতেন আর তার বুদ্ধিমত্তার প্রশংসা করতেন। কিছু সময় পরে রাজকুমার বিক্রম রাজকুমারী আলিশার সামনে বিয়ের প্রস্তাব রাখল।
দুজনে একে অপরকে পছন্দ করত আর ভালো বন্ধুও ছিল। রাজা সাহেব খুশিতে এই সম্পর্কে সম্মতি দিলেন। রাজকুমারী আলিশা আর রাজকুমার বিক্রমের বিয়ে খুব ধুমধাম করে হল। পুরো রাজ্যে উৎসব পালিত হল। রাজকুমারী আলিশা এখন সুখে শান্তিতে তার স্বামী আর তার পিতার সঙ্গে থাকতে লাগল।